বাংলাদেশে নারী টি-20 বিশ্বকাপ হওয়ার কথা অক্টোবরে। প্রায় 2 মাস বাকি থাকলেও আইসিসির ইভেন্টটি সুষ্ঠুভাবে আয়োজন করা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দলের অধিনায়ক অ্যালিসা হিলিও বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন নিরাপদ মনে করছেন না। বৈষম্যবিরোধী আন্দোলন ঘিরে দেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। অস্ট্রেলিয়া সরকার এরই মধ্যে বাংলাদেশে ভ্রমণ নিয়ে সতর্কতা জারি করেছে। অস্ট্রেলিয়া নারী দলের অধিনায়ক বলেছেন, এই মুহূর্তে বাংলাদেশে খেলা কেমন হবে সেটা আমি বুঝতে পারছি না। হয়তো এটা ভুল একটা কাজ হবে বলে আমার মনে হচ্ছে। তবে এটা আমি আইসিসির উপর ছেড়ে দিয়েছি। সামাজিক মাধ্যম খুললেই দেখা যাচ্ছে মৃত্যুর খবর ও স্বজনহারা মানুষের কান্না। দেশটা সত্যিই অনেক ভুগছে এখন। যেসব মানুষ মারা যাচ্ছে তাদের সাহায্য করতে এখন সবাইকে প্রয়োজন। নারী টি-20 বিশ্বকাপ নিয়ে এরই মধ্যে বিকল্প ভেন্যুর কথা ভাবতে শুরু করেছে আইসিসি। আইসিসি শিগগিরই টি-20 বিশ্বকাপ আয়োজন নিয়ে সিদ্ধান্ত জানাবে বলে ধারণা করা হচ্ছে। যদিও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বাংলাদেশের নারী টি-20 বিশ্বকাপ আয়োজন নিয়ে আশাবাদী।